নয়া নয়া একটা বাউটা উলা মার্কেটর মাঝে আইছে, একলা ঘরের বেটিন তরে রাইত গর ঘুমাইতে দেয় না। প্রথমে আমি আপনারা একটা ভিডিও দেখাইতাম চাই, সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে এই বাউটা উলারে লইয়া আমার কিছু কথা আছে, তো প্রথমে আপনারা ভিডিওটা দেখিলেন।
যাইতাম না না করছেন বেশ আমার।
একবার গেছে তোর দেখতা বিশ্বাস আছে কিতা বিশ্বাস আছে তোরা বান্ধ বান্ধ মারতা না হুঙ্গাইতাম না খালি কস মারিও মারিও না মারিও
এলা কোন খামে আইছো ধরেন কিলা কিলা। হ্যাঁ।
ও দিলা দেখো পুলিশে বন্দি তো বিচার
হুঙ্গানি হুঙ্গানি হরকা দেবো তো
শালা শালা।
নাই কেস থানাত থানাত নিয়ে পুলিশে দেখো দিলাটা খবর তো।
আজকা রাত বেটা ঘুমাইতে জুতা তুই আজ তোর দেখোস না তোর কারণে আজ পুরো আজ মানুষের ঘুম হইছে।
তুমি আমার মান সম্মান কইলা না, তুমি রাতি রাত বারে বারে আটো।
কতটা মানুষের ঘুমা তোমার বালা বালা করে তুমি তো ফতুয়া দিলাই মোর করে
আবার বান খুলিয়া তার আইছো।
হুম, ওটা ফতুয়া দাঁড়িয়ে চলে তার শালা শালা, এটা ফতুয়া তার দাঁড়িয়ে চলে।
বইয়া।
অনে
বাচ্চা না আগে আমি বুঝছিলাম তুমি বাচ্চা না আইদা তুমি বাচ্চা না, তুমি মায়ের খাইলে না,
হ্যাঁ,
বাপ না রে,
তুমি মায়ের খাইতে বাচ্চা না, তুমি মায়ের খাইতে
মনটাকে ফোন ধরেন না, করবে ফোন ধরেন না।
মন মনটাই ফোন তো মনটাই তোমার কিতা, মনটাই তোমার কিতা ফোন ধরতো।
মনটাই আর বন্ধ মনটাই আর বন্ধ
হ্যাঁ, দরজা খুললে কোন হামে হও?
মনটাই
হ্যাঁ, হও, কোন হামে আইয়া মাইতো?
ওসব বেড়াইতে লাগিয়া
মান সম্মান ইজ্জত নাই।
হ্যাঁ, কোন হামে তোমার ইনু কি জ্ঞান আনছে হো তুমি?
ও বেটা কইছে রাত একটা সময় আমার
না না
হ্যাঁ,
আইও।
না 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 মার যেটা না ইজ্জত না।
ও বেটা, রাত একটার সময় তুই আমার ঘরে কিতা লাগি আছিস? দরজা খুলতে কিতা লাগি?
তোমার বর কিতা কম আছে? তোমার বর কিতা কম আছে? তুমি এলে এলো কিতা লাগি ওখান দা দিয়ে কাটিন টানি দা টানি দা নিয়ে আমার জায়গা কাটি বাড়াই দিন বেটা।
তোমার বউরও হইমু তোমার এই হস্ত তোমার বউরও হইমু এই হারে নষ্ট তো অসৎ বেটা আর দেশা বেটা নাই বংশর বেটা তুই মান মান তোমার বংশ।
বড়
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এই ভিডিওটারে আপনারা যত বেশি করে পারেন অত বেশি বেশি করে ভিডিওটারে শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করে দিবার। এই ধরনের বাউটা উলাইন উদ্দেশ্য করে আমি একটা জিনিস কইতাম চাই, মন মিলিলে মেলা, না মিললে একলা একলা। ইনো যদি তোমার মন মিলছে না তে তোমার মতন বাউটা উলা উনি গিয়া হামাইবার দরকার কিতা? আজকে যে জুতা স্যান্ডেলর বাড়ি খারায় আর তোমার মতন বাউটা উলার ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরের আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হর। এই ধরনের বাউটা উলাইন তোরে উদ্দেশ্য করি আর একটা জিনিস কইতাম চাই, মানুষে মন মিলাইয়া মেলা কথার তোমার তার লাগান বাউটা উলাইনতে কিতা করছো? ইটা বেটিন তোর জামাই অকল বাড়িত না থাকার কারণে আজকে তোমাতান লাখান বাউটা উলাইন ইটা মহিলা অকলর গড় হামাই গেছ। তোমাতান মতন বাউটা উলাইন তোর কারণে ইটা মহিলা অকল গড় ঘুমাইতে পাতরা না, ইটা মহিলা অকলে গড় দুয়ারে শান্তি পাইতরা না তোমরার মতন বাউটা উলাইন তোর কারণে। তো তোমরার মতন বাউটা উলাইন তোর উদ্দেশ্য করে আমি ও জিনিসখানাইন কইতাম চাই, মানুষে মন মিলাইয়া মেলা করে আর তোমরা চাউনি আনা মন মিলাইয়া মেলা করাত লাগি যাইতে গিয়া। তো আনা মন মিলাইয়া যদি মেলা করাত লাগতে এই ধরনের জুতা স্যান্ডেলর বাড়ি খাইতাই। তোমরার মতন বাউটা উলাইন তোরে ও জিনিসখানাইন কইতাম চাই। ভিডিওর মাধ্যমে তো আপনারা এই জিনিসখানাইনও শুনতে পারছেন, অথচ আমি নিজেও ভিডিওর মাধ্যমে এই জিনিসখানাইন শুনতাম পারছি। এই বাউটা উলার ঘর একটা বেটি আছে, বেটি থাকা সত্ত্বেও রে বাউনার ফাটা কিতার লাগি আর এক বেটির বুন্দা ভাড়াত গেছ। গড় যদি বেটি না থাকতো তে মানুষে কত বিল মানলা মানে এই বাউটা উলার গড় কোনো উলিন নাই। উলিন না থাকার কারণে এই বাউটা।
উলা আরেক বেটির বুন্দা ভাড়াত গেছে, তোর ঘরেও তো একটা উলি আছে, তো উলি থাকা সত্ত্বেও রে বেটা কিতার লাগি বুন্দা ভাড়াত গেলে আর বুন্দা ভাড়াত গিয়ে আজকে ধরা খাইয়া ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষে ভাইরাল কতরা। আপনারাও ভিডিওটারে যত বেশি করে পারেন অত বেশি বেশি করে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের ভিডিওটা দেখবার সুযোগ করিয়া দিবা। যেহেতু এই ধরনের বাউটা উলাইন নয়া নয়া মার্কেটও ফায়দা হয়েছে আর নয়া মার্কেটও ফায়দা হওয়ার কারণে আজকে মা বোনিনতে ইজ্জত বাঁচাইয়া রইতে পাতরা না। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আজকে যদি এই বাউটা উলাই যদি এই মহিলার ইজ্জতটা লুটিয়া যদি যাইতো কি, তো কালকে বিয়ানে উঠিয়া আশপাশের মানুষে এই জিনিসখানাইন কইলা অনে যে এই বেটির ঘর কালকে রাত্রে একজন মানুষ হামাইয়া বেটির ইজ্জত লুটিয়া গেছে কি। আজকালকুর মানুষের মুখ ধরা যায় না, কারণ তিন ইঞ্চি ফাড়া মুখ ফাইলা আর জেতা মনে চায় অতা মাতিলা। যদি বেটিটাই হাতে নাতে দরিয়া যদি এই মানুষটারও যদি না রাখতো আর মানুষটা যদি যাইতো কি আর বেটি মানুষে যদি চিল্লা চিৎকার করতো, তাহলে মানুষে কইলা মানে বেটিয়ে সুযোগ দেবায় বেটা আইছে। তো আজকালকুর মানুষের মুখ ধরা যায় না, আর আজকালকুর মানুষে যেটা মনে চায় অতা মাতইন। তো এই ধরনের বাউটা উলাইন তোরে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করবা, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখবার সুযোগ করে দিবার। এই ধরনের বাউটা উলাইন তোরে কেন্দ্র করে প্রশাসনের কাছে ও জিনিসটাও রিকোয়েস্ট করি, এই ধরনের বাউটা উলাইন তোরে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করবার। এই ধরনের বাউটা উলাইন তোরে যদি আপনারা হাতে নাতে ধরি লাইন, তো বিশেষ করে আপনারা পুলিশ প্রশাসনের আশ্রিক লাগানির চেষ্টা করবা, যাতে এই ধরনের বাউটা উলাইনতে উচিত শিক্ষাটা পাইন আর প্রশাসনেও এই ধরনের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, যাতে এই ধরনের বাউটা উলাইনতে ভবিষ্যতে কোনোদিন কোনো মানুষের বুন্দা ফারাত না যায়। বাউটা উলার কারণে একলা ঘরের বেটিন রাইত ঘুমাইতে পারেন না, অনেক বেটিন তোর জামাই অকল বাইরা তখন আর এই বাউটা উলা বুন্দা ফারাত যায় গিয়া ইটা বেটিন তোর বেটিনতে জারতে জারতে আজকে বাউটা উলারে দরিয়া কিছু জুতা স্যান্ডেল দি বাড়িয়াইছেন, জুতা স্যান্ডেল দি কিছু বাড়াবাড়ি করছেন, বাড়াবাড়ি খানাইনতা আমি ভিডিও থেকে খাটিয়া উড়াই দিছি। তবে আমি আপনারা ও জিনিস খানাইন কইতাম চাই এই ধরনের বাউটা উলাইন তোরে উদ্দেশ্য করিয়া ইটা বেটিন তোর জামাই হয়তো বাড়িত নাও থাকতে পারেন, অনেক বেটিন তোর জামাই অকল বাড়িত নাই, আর জামাই অকল বাড়িত না থাকার কারণে এই বাউটা উলাই করছেন কিতা মনে করছেন ইটা বেটিন তোর তো জামাই অকল বাড়িত নাই, এই সুযোগে তাইন বুন্দা ফারিয়া ইটা বেটিন তোর ঘর হামানিত লাগসলা। আর বেটিনতে জ্বালা জারতে জারতে আজকে বাইসাবরে হাতে নাতে দরিয়া আর জুতা স্যান্ডেল দি কিছু বাড়াবাড়ি করছেন। ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইনও শুনতে পারছেন, একজন মহিলা মানুষে কইতরা জেতার লাগি আইছে তুই হন বাড়িয়া। তো এই ধরনের বাড়াবাড়ি কিছু আসলো আমি ভিডিও থেকে খাটিয়া উড়াই লইছি। আর এই ধরনের মহিলা সকলের উদ্দেশ্য করি আমি ও জিনিসখানাইন কইতাম চাই, তোমাতান লাখান বেটিনতে সাহস হিম্মত করিয়া যেন একটা বাউটা উলারে দরিয়া যেন এমন ধরনের শিক্ষা তোমাতান লাখান মহিলা হকলে দিছ, তোমাতানরে দারুণ স্যালুট করার দরকার। কারণ বর্তমানকুর যুগ মহিলা হকলে সাহস করতে পারেন না, তুমি যেন সাহস করিয়া এই ধরনের বাউটা উলাইন তোরে শিক্ষা দেওয়ার চেষ্টা করছো, গতিকে তোমাতানরে অনেক ধন্যবাদ দেওয়া যায়। তো বিশেষ করে এই ধরনের মহিলাসকলের উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, হিম্মত করিয়া যদি আগে বাড়ো তো কোনোদিন কোনো মানুষে তোমাতানোর ইজ্জত লুটিয়া নিতে পারতো না। অনেক মহিলা মানুষের ডরাই লাইন ডরারির কারণে অনেক মহিলা সকলের ইজ্জত যায় গিয়া, মহিলা সকলে তারার ইজ্জতর সুরক্ষা তারা নিজে দিতে পারে না। কিন্তু ভিডিওর মাধ্যমে যে মহিলাগুলা দেখছো, এই মহিলা সকলে তারার নিজের ইজ্জত বাঁচাইতে গিয়া আজকে এই বাউটা উলারে দরিয়া কিছু উলা চেঁচা দিছইন। তো এই ধরনের বাউটা উলাইন্তরে উলা চেঁচা দেওয়ার কারণে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাই। তবে আমি আপনারারে আর একটা জিনিস কইতাম চাই, এই ধরনের বাউটা উলাইন যখন নয়া নয়া মার্কেটে ফয়দা হইন তখন বেটাইনতে বেটিন বাড়িত তুইয়া যাইতা পারেন না, বেটাইন্তর অনেক টেনশন থাকে বাউটা উলাইন্তর কারণে। এই ধরনের বাউটা উলাইনতে উপর টকা খাইন আর উপর টকা ঘুরইন আর এই জিনিসখানাইন্তর চেষ্টা করেন যে বেটির জামাই বাড়িত নাই ও বেটির গড় হামানির চেষ্টা করেন। একটা জিনিস আপনারা চিন্তা করুক, রাত একটার সময় এই বেটির বুন্দা ভাড়াত এই মানুষটা গেছে। আজকে যদি আশপাশের মানুষ না থাকতার বেটিটা যদি বেকলে গুমো রইতো তাহলে তো এই বাউটা উলাই এই মহিলার ইজ্জত খানাইন লুটি লাইতো। মহিলার কপালটা অনেক বালা থাকার কারণে এই মহিলায় হাতে নাতে দরিয়া আশপাশের মানুষেরও লইয়া এই মানুষটারে শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন। একটা জিনিস আপনারা চিন্তা করুক, অনেক মানুষ ওলাখান মজবুরিত আছে, দুই দিন বাড়িতে থাকতে পারেন না, তার ফ্যামিলি ফালতু করিয়া বাইরা গেছে। আর এই ধরনের বাউটা উলাইনতে করইন কিতা এই ধরনের মহিলা সকলের গড় হামাইয়া ইজ্জত লুটাত লাগইন। আর ইটা বেটিন্তর হয়তো জামাই অকল বিদেশ থাকতে পারেন, অনেক বেটিন্তর জামাই অকল বিদেশ আসেন। বিদেশ থাকা অবস্থায় জামাইয়ে যদি এই ধরনের ভিডিও দেখে মানুষের মুখতো আর ধরা যায় না। প্রায় মানুষে এই জিনিসখানাইন কইবা জামাই বাড়িত নাই গতিকে বেটিয়ে সুযোগ দিলাইছে আর বেটা আইয়া গড় হামাই গেছে। তবে ভিডিওর মাধ্যমে তো আপনারা এই প্রমাণ খানাইন পাইছেন বাউটা উলাইন তোর কারণে এই আশপাশের মহিলা এগুন ঘুমাইতে পারেন না। তো বাউটা উলারে আজকে হাতে নাতে ধরছেন, এই জিনিসখানাইন তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। তবে অনেক মহিলা সকলের জামাই সকল বিদেশ থাকা সত্ত্বেও এই ধরনের অঘটন ঘটে। এই ধরনের অঘটন ঘটার কারণে জামাইয়ে বিদেশ থেকে না দেখিয়া তারার বুবাইন্তর উপরে তারা ইনজাম দেওয়া শুরু করে দেয়। ববাইন্তরে ও জিনিস খানাইন কইবা তুই যদি বালা মানুষ রইতে তাহলে তোর ঘর আজকে বাউটা উলা হামাইতো খেনে। তবে যত বেটাইনতে বৌয়াইন বাড়িত তৈয়া বাইরা গেছেন ওটা বেটাইন্তরে আর ওটা বেটিন্তরে উদ্দেশ্য করি আমি ও জিনিস খানাইন কইতাম চাই, যত বেটাইন বাইরা আসো বেটিন তৈয়া, তো বিশেষ করে বেটিন্তর মাতর উপরে কিছু গুরুত্ব দিও, বেটিন্তর মাতরে কিছু বিশ্বাস করার চেষ্টা করিও। কারণ এই ভিডিওটা দেখার পরে তো এই জিনিস খানাইন বুঝতে পারছো যে এই বাউটা উলার কারণে এই আশপাশের মানুষগুন ঘুমাইতে পারেন না। তবে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা এই বাউটা উলার বিয়া ফারে। আর এই বাউটা উলারে যদি আমার মুখ দিয়ে আমি দেওয়াত লাগি তো অনেক জিনিস আমি দিতাম পারমু। জাগার অসুবিধার কারণে এই বাউটা উলারে তার উচিত শিক্ষাটা আমি ভিডিওর মাধ্যমে দিতে পারলাম না, যেহেতু আমি এক বাড়ির মাঝে উবাইয়া এই ভিডিওটা শুরু করিয়ার আশপাশ বেটিনতে উবাইয়া চাইতরা আমার দ্বারে দিয়া, গতিকে বাউটা উলারে তার উচিত শিক্ষাটা আমি দিতাম পারছি না। তবে মাফর জাগা তৈলে।
আমি তারে উচিত শিক্ষা খানাইনতা দিতাম ভিডিওর মাধ্যমে। তবে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা এই বাউটা উলার বিয়াপারে। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনার পছন্দ হইয়া থাকে, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের ভিডিওটা দেখার সুযোগ করিয়া দিবা।